আসসালামু আলাইকুম গাইস, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। সেই বিষয়টা হচ্ছে আপনারা যে আপনাদের স্টার সেট আপ করেন, তারপরে যে আপনাদের বিভিন্ন ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো ফিল আপ করতে আপনাদের কি কি প্রয়োজন হয় এবং কিভাবে সেগুলো পূরণ করবেন সেই বিষয়ে আপনাদেরকে সামনে আমি এই ভিডিওটা নিয়ে আসছি। আপনারা খুব যত্ন সহকারে দেখবেন, আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে। তাহলে গাইস আপনারা দেরি না করে চলুন স্ক্রিনে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি।
আপনারা চলে যাবেন ফেসবুকে। আমি ডিরেক্ট ফেসবুকে চলে আসছি, অফিসিয়াল অ্যাপস। আপনারা কর্নারে দেখতেছেন থ্রি ডট মেনু, এটাতে ক্লিক করবেন। তারপর ক্লিক করবেন প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করার পর এভাবে দেখবেন শো করবে। সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এভাবে শো করবে। শো করার পর আপনারা দেখতেছেন যে এখানে একটা অপশন আছে continue in your level journey. তো এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো অপশন আছে। এই ক্রাইটেরিয়াগুলো আপনাদের সামনে এভাবে শো করবে। শো করার পর আপনাদেরকে এগুলা দেখতে হবে যে কোন কোনটা খালি আছে আর এখানে কি বলছে। তো চলুন আমরা দেখে নিই এখানে কি বলছে। তো উপরে দেখতেছেন যে লেভেল থ্রি, লেভেল থ্রি পূরণ হওয়ার জন্য কিন্তু এখনও ছেচল্লিশ পার্সেন্ট বাকি আছে। তো এখানে বলছে যে grow to one thousand followers. তো এখানে বলছে এক হাজার ফলোয়ার্স পূর্ণ হলে পূর্ণ হওয়ার জন্য বলছে। তারপর এখানে বলছে যে set up star in eligible. তো এখানে দেখতেছেন জিরো বাই ওয়ান। তো একটা কমপ্লিট হলেই কিন্তু আপনাকে তারা সেট আপ সেট আপটা এখানে দিয়ে দিবে, স্টারের যে সেট আপটা সেটা আপনাকে দিয়ে দিবে। তো আমি এখানে ক্লিক করতেছি না। তো আর নিচের দিকে দেখতেছেন যে এটা কিন্তু অলরেডি কমপ্লিটেড। তো আর এখানে আপনারা দেখতেছেন যে ক্রিয়েট নিউ পাবলিক কন্টেন্ট, আপনি যদি পাঁচটা কন্টেন্ট তৈরি করেন তাহলে কিন্তু এখানে দেখতেছেন যে স্টোরির যে একটা অপশনটা আছে সেটা কিন্তু আপনাদেরকে তারা দিয়ে দিবে। এখানে কিন্তু এখনও পর্যন্ত একটাও করা হয়নি। এখানে দেখতেছেন জিরো বাই ফাইভ, এখানে আপনি পাঁচটা কন্টেন্ট তৈরি করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে পাঁচটা কন্টেন্ট আমি এভাবে তৈরি করে নিব। তো নেক্সটে আমি এখন করতেছি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা আমি ভিডিওটা করতেছি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর যদি না বুঝেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।